বিদ্যালয়ের মহসিন হলের মাঠে আমরা লক্ষ্য করছি, বিশ্ববিদ্যালয়ের মাঠে সেই খেলাটি সরাসরি দেখছেন বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কায়েম, আমরা তাকে লক্ষ্য করছি এবং খেলা দেখছেন। আমরা একটু তার কাছ থেকে মন্তব্যটি জানতে চাই। এই মুহূর্তে একটি উইকেট গেছে ভাই, ভাই লাইভে রয়েছে, একটু যদি মন্তব্য করতেন। মুস্তাফিজের উইকেটের, মুস্তাফিজের মাধ্যমে আমরা উইকেট পতনের যেটি সেটি আমরা লক্ষ্য করছি। ভিপি সাদিক কায়েম উচ্ছ্বাসে মেতে মেতে উঠেছেন, আমরা একটু তার কাছে মন্তব্যটি জানতে চাই। আপনাকে বেশ উচ্ছ্বসিত মনে হচ্ছে এতক্ষণ ধরে। এতক্ষণ ধরে দেখলাম যে মন মরা হয়েছিলেন, আসলে উচ্ছ্বসিতের কারণটা বলবেন।
প্লেয়ারদের সাথে দেশের 18 কোটি মানুষ আছে এবং আমরা দোয়া করছি ইনশাল্লাহ খেলার যে বর্তমান যে অবস্থা, ইনশাল্লাহ বাংলাদেশ আজকে জিতবে ইনশাল্লাহ।
আপনার কাছে কি মনে হচ্ছে, এখন পর্যন্ত তো 4 উইকেট পড়লো, কিন্তু 10-এর ঘরে রান রেট এখন কি মনে হচ্ছে, কি কত হতে পারে?
ইনশাল্লাহ আমাদের ব্যাটসম্যানরা ভালো করবে, ইনশাল্লাহ আজকে বাংলাদেশ জিতবে ইনশাল্লাহ।
আরো একটি উইকেটের পতন এবং উইকেটের মধ্য দিয়ে যে সম্ভাবনা ছিল সেটি আমরা লক্ষ্য করি, দেশে উন্মাদনা সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।